তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ফাইনালি হয়ে গেল শাকিব খানের প্রিয়তমা 2 বছর কমপ্লিট। তো আজকে আমি ছবিটার কোনো রিভিউ করব না, তার কারণ প্রিয়তমা ছবিটার গল্প মোটামুটি সবাইকার জানা, সবাই দেখা হয়ে গেছে। এবং সেই সময় আরেকটা ছবি রিলিজ করেছে, ছবিটার নাম হচ্ছে সুড়ঙ্গ। তো ওই ছবিটাও কিন্তু 2 বছর কমপ্লিট করলো। তো 2 বছর কমপ্লিট করলো দুটো সিনেমায়। তো এবার এই সিনেমার মধ্যে আর কি শাকিব খানের কেরিয়ারের অন্যতম সেরা সিনেমা মনে করে প্রিয়তমাকে। কেন বলছি? শাকিব খানকে যে আজকে শাকিব খান হিসেবে আমরা যে পাচ্ছি যে বিশাল কিছু শাকিব খান 2.0, এটা কিন্তু শুরুয়াত হয়েছিল এই প্রিয়তমা ছবি থেকে। তাই মনে হলো এই সিনেমাটা যেহেতু আজকে 2 বছর কমপ্লিট করলো, তাই এই সিনেমাটা নিয়ে কিছু বলা যেতেই পারে। তো এই সিনেমাটা থেকে কী কী পজিটিভ জিনিস আমাদের কাছে উঠে এসেছিলো সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো প্রথমত হচ্ছে এই ছবিটা প্রথম আমরা পেয়েছিলাম শাকিব এবং হিমেল আশরাফ এই জুটিটাকে। এর আগে কিন্তু কখনোই আমরা শাকিব খান বা হিমেল আশরাফ এই জুটিটাকে দেখিনি, ফার্স্ট টাইম কিন্তু আমরা এই জুটিটা পেয়েছিলাম। দ্বিতীয় যেটা হয়েছে সেটা হচ্ছে এই ছবির মাধ্যমে কিন্তু প্রথম শাকিব খান এবং ইধিকা পাল এই জুটিটাকেও কিন্তু আমরা প্রথম পেয়েছিলাম, যেটা কিন্তু এর আগে কিন্তু কখনো কোনো সিনেমাতে শাকিব খান বা ইধিকা পাল একসঙ্গে অভিনয় করেনি। এছাড়াও ছবির মধ্যে আর কি পেয়েছিলাম, এই ছবির মধ্যে পেয়েছিলাম একটা দুর্দান্ত অ্যালবাম, মানে বাংলা সিনেমার গানই প্রথম হয়েছিল। তার আগে অনেক গানই হয়, বাট এই সিনেমার গানটা এমন একটা উচ্চতায় নিয়ে গেছিলো বাংলা সিনেমার গানগুলোর ক্ষেত্রে, যেটা কিন্তু সমস্ত জায়গার মানুষজন কিন্তু এই গানগুলো শুনেছিল ভরে ভরে। আর প্রিন্স মাহমুদ যিনি আবারও কিন্তু একটা বড়সড় কামব্যাক করেছিল এই ছবির মাধ্যমে, গান হচ্ছে ঈশ্বর, ঈশ্বর গান দিয়ে। এবং বলে রাখি এই ছবিটায় এমন একটা ছবি ছিল সেই সময় বাংলার সব থেকে হাইয়েস্ট গ্রসিং কালেকশন করা ছবি ছিল বেদের মেয়ে জ্যোৎস্না। তো সেই ছবিটার রেকর্ডকে কিন্তু প্রথম ব্রেক করেছিল কিন্তু এই সিনেমাটাই, এবং প্রথম একটা ইন্ডাস্ট্রির ছবি কিন্তু করেছিল। অনেকে বলে ছবিটার কালেকশন 35 কোটি, কেউ বলে 40 কোটি, কেউ বলে 41 কোটি, কেউ বলে 42 কোটি। তো যাই হোক, সেটা কিন্তু রেকর্ড করেছিল একটা। এবং আর একটা বিষয় আমরা যদি লক্ষ্য করি তো সেটা হচ্ছে শাকিব খানকে যে আমরা নতুনভাবে পেয়েছিলাম, এটা কিন্তু প্রথম এই ছবির মাধ্যমে। এছাড়াও আরেকটা বিষয় এটা বলতে ভুলে যাচ্ছি, তো সেটা হলো শাকিব খানের এই ছবিটায় পারফরমেন্স ভাই, লাস্টের আধ ঘন্টার পারফরমেন্স দেখিয়েছিল শাকিব খান কী লেভেলের অভিনেতা, এবং এই ছবিটা সেই সময় এসে পুরো ইন্ডাস্ট্রি হিট হয়েছিল। তো প্রিয়তমা অবশ্যই শাকিব খানের কেরিয়ারের একটা বিগেস্ট হিট সিনেমা এবং যারা শাকিব খানকে ভালোবাসেন তাদের কাছে খুবই পছন্দের একটা সিনেমা। তো অবশ্যই এটা সারা জীবন মানুষ মনে রাখবে। তোমাদের কি মতামত অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।